এখন ভাইরাল হওয়ার জন্য সবাই সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, তাই এখন কম দামে দিচ্ছে।
না, একদমই নয়। দেখো আমার ভাইরাল, এবার তোমাকে ভাইরালের ব্যাপারটা বলি। অনেক
এই হচ্ছে মাটন, আর এই দেখো সেদ্ধ, দেখো এই দেখো
মাটনটা যে তোমরা খেলে, মাটনটা কোনো খারাপ মাটন খেলে না তো, সেটা
না।
দারুণ লাগছে খেতে,
মানে আমার যেহেতু হিউজ সেল হচ্ছে, আমি একটু কোয়ান্টিটিটা বাড়িয়েছি।
দেখো সত্যি কথা বলতে আমার যদি এর আশেপাশে বাড়ি হতো না, এই বর্ধমানের আশেপাশে, আমি প্রতিদিন এসে খেয়ে যেতাম।
অনেক জায়গাতে দেখেছি যে তোমার সেল বেড়ে গেলে তারা দাম বাড়িয়ে দেয়, মান কমিয়ে দেয়, কিন্তু
পুরো চিকেনই আছে একদম। এই দেখো। Hi everyone, welcome back to another vlog. আরো একটা নিউ ভিডিওতে তোমাদের সবাইকে welcome and welcome to Bardhaman.
Bardhaman.
তো আজকে আমরা চলে এসেছি বর্ধমানে। বর্ধমানে একটা দিদি এখন খুব একটু ফেমাস হচ্ছে, মানে হয়েছে ইদানিং, তার ভিডিও আমি ফেসবুকে অনেক দেখতে পেয়েছি। সেটা হচ্ছে যে মুনমুন দিদি, আর তার হেসেলের নাম হচ্ছে
তার হেসেলের নাম হচ্ছে মুসুর রান্নাঘর। তো আমরা আজকে সেখানেই চলে এসেছি। আর এটা কোথায় আছে, কি আছে না আছে, কেমন কি দাম তোমরা অলরেডি জানো। তো তাও আমরা দেখলাম যে এরকম বাজারেতে যেভাবে দিচ্ছে না পঞ্চাশ টাকার মধ্যে চিকেন, ভাই বিশ্বাস করাটা মানে একটু অবিশ্বাস্যকর হয়ে যায়। তো সেই জন্য আমরা একটু চলে এলাম যে দেখি কেমন কি এখানের খাবার দাবার কি না।
সত্যতা যাচাই করতে। অ্যাকচুয়ালি সত্যি কথা হচ্ছে এটাই যে এখানে নাকি পঞ্চাশ টাকায় ফ্রাইড রাইস আর চিকেন কষা দু পিস দেয়, আর মাটন থালির দাম নাকি একশো টাকা, সাথে বাসন্তী পোলাও।
একদম
তো কতটা কি ভালো খেতে না খেতে সমস্ত কিছু দেখতে গেলে ব্লগকে দেখতে থাকো।
একদম। তো চলো এখন যাওয়া যাক, ঠিক আমাদের ওই পেছনের দিকেই রয়েছে। তো আমরা এই জাস্ট টোটো থেকে নেমে এবার রোডটা ক্রস করে যাবো ওখানে। চলো। কেমন আছেন দিদি?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ একদম ভালো আছি। ও কখন ওপেন হলো
এটা ওপেন হয়েছে তোমার ওই আজকে একটা পনেরো কুড়ি বেজে গেছে,
আর কি কি রয়েছে তাহলে এখন?
এখন প্রায় সবই শেষ হয়ে গেছে। এটা ফ্রাইড রাইস শেষ হয়ে গেছে, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটাও শেষ হয়ে গেছিলো, এস আসলো এই মাত্র।
ওকে
এটা হচ্ছে মাটন, একদম শেষের দিকে একদম বুঝতেই পারছো।
ওকে মাটন, আচ্ছা
chili chicken,
ওকে, এই হচ্ছে চিলি চিকেন রয়েছে।
হ্যাঁ চিলি চিকেন, এটা চিকেন কষা।
ওকে, চিকেন কষা। তা এখন তো জাস্ট এই কটা বাজে, সাড়ে তিনটার মতো বাজে, এর মধ্যে সব শেষ। কত তারিখ এটা ওপেন, কত তারিখ করেছেন?
তারিখটা ঠিক বলতে পারবো না, দেড় বছর আগে।
দেড় বছর আগে।
হ্যাঁ, তখন থেকে এই রেটেই চলছে, কিন্তু এতটা মানে ভিড় হতো না, এখন একটু বেশি ভিড় হচ্ছে।
তখন থেকে কি এরকম রেটেই সব? আচ্ছা
তোমরা একটু বেশি ভালোবাসা দিচ্ছ আমাকে।
আচ্ছা। দিদি আমার একটা খুব মানে জানতে ইচ্ছা করছে, যেটা হলো এত কম দামে কিভাবে দিচ্ছেন?
দেখো এটা মেনলি আমার কি বলবো, শখ থেকেই বলতে পারো।
মানে
আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে কিছু একটা অল্প টাকার মধ্যে এমন কিছু বের করব যেটা সব মানুষের খাওয়ার সাধ্যের মধ্যে হবে। তো সেখান থেকে ইচ্ছে থেকে এটা প্রকাশ করা হয়েছে।
আচ্ছা
এটা এমন নয় যে দেওয়া যাবে না একদমই, যা বাজার মূল্য আছে সেই তুলনায় পঞ্চাশ টাকা আর একশো টাকাতে এটা পসিবল।
আচ্ছা আচ্ছা
তোমার লাভ হয় এটাতে?
খুব বেশি লাভ হয় না, কিন্তু যদি কোয়ান্টিটি অনেক বেরোয়, মানে আমার এখন প্রায় ছশো সাতশো প্লেট মতো বেরোচ্ছে,
আচ্ছা,
আচ্ছা
তো সেখানে একটা লাভ আসে। কিন্তু এটা যদি কেউ পঞ্চাশ ষাট প্লেট বিক্রি করে তাদের হয়তো লাভটা থাকবে না।
আচ্ছা। না, অনেক জায়গাতে দেখেছি এরকম, মানে আমি আমরা কলকাতা, দুর্গাপুর সব জায়গাতে এত কম রেটে কিন্তু কোথাও পাওয়া যায় না।
না, এই এই আমি এটা তোমাদেরকে হলফ করে বলতে পারি যে গোটা বর্ধমান, কলকাতাতে বাদ দিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গলে তুমি এই এই দামে এই জিনিস পাবে না।
না সিরিয়াসলি,
আর পুরো হোম, মানে হোমলি একটা ফিলিং তোমাদের আসবে খেতে খেতে।
মানে এখন তো দেখছি কলকাতাতেও জানো যে এরকম ভাইরাল টাইরাল হয়েছে অনেক।
কি বলতে চাও, মানে ও যে এত টাকায় বিক্রি করছে, এত দাম দিয়ে?
দেখো, ওর ওর কতটাতে ও কিনছে বা ও কতটা লাভ রাখছে সেটা আমার জানার কথা নয়। ওর খাবার আমি কোনো কখনোই খাইনি, তাই ভুল মন্তব্য কিছু করব না। হয়তো উনি যা দিচ্ছেন সেটা ওনার দিক থেকে ঠিকঠাক, কিন্তু আমি যেটা দিচ্ছি পঞ্চাশ গ্রাম করে দু পিস মাটন একশো গ্রাম আর তার সাথে হাফ প্লেট রাইস, আমি আমার ইয়েতে একশো টাকার মধ্যে আমি দিতে পারছি।
একদম একদম।
আর যারা খাচ্ছেন তারা রিপিটেড কাস্টমার আসছেন আবার, তো সেখানে সেইটা সেই মানে কমেন্টটা কাস্টমাররাই ভালো করতে পারবেন আমার থেকে, কারণ আমি তো বলবো আমার প্রোডাক্ট সব থেকে ভালো, আমার খাবার সব থেকে ভালো।
আচ্ছা, একদম
এবার সেটা তোমরা বিচার করবে যে কোথায় কীরকম খাচ্ছ।
একদম। আর লোকেশনটা একটু একটু বলে দাও তাহলে।
লোকেশানটা হচ্ছে বর্ধমান পুলিশ লাইন, ইন্দ্রকানন।
তো মানে যারা দূর থেকে ধরো আসছে, যেমন আমরা আজকে দুর্গাপুর থেকে এসেছি।
আচ্ছা, তোমরা যদি স্টেশন থেকে আসো তাহলে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পুলিশ লাইন ইন্দ্রকানন মোড় মুসুর রান্নাঘর যাবো বলতে হবে। এখানে মোটামুটি সব দাদারাই, টোটো দাদারাই চিনে গেছেন মুসুর রান্নাঘর, কেননা ইদানিং স্টেশন থেকে বেশিরভাগ লোক আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
কি থালাটা?
নিচে রেখে দাও।
এটা তো এক প্লেটের না কোয়ান্টিটি?
এটা হ্যাঁ একশো টাকার কোয়ান্টিটি, মানে তোমার মাটন দিয়ে নিচ্ছ যেটা সেটার কোয়ান্টিটি।
আচ্ছা,
বাটি দাও তো, বাটি
এটা ফ্রাইড রাইসটা এখন শেষ হয়ে গেছে, নাহলে ফ্রাইড রাইস দিয়ে নিলেও সেম দামই পড়ে, তাই তো?
সেম সেম ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও যেটাই নাও না কেন পঞ্চাশ টাকা আর একশো টাকা। মাটন দিয়ে নিলে একশো, চিকেন দিয়ে নিলে পঞ্চাশ।
রাইস কি কারোর জন্য তুলে রেখেছো রাইসটা?
ও রাইস একটা তোলা আছে, হ্যাঁ
কারোর জন্য তো
চিলি চিকেন নিলে কত?
চিলি চিকেন দিয়ে নিলেও পঞ্চাশ টাকা।
ক পিস থাকে চিলি চিকেন?
মটন আছে,
চিলি চিকেনও দু পিস থাকে।
আপনার চারশো টাকা।
বলে ছোট হয়ে গেছে, আমি তোমাদের তিন পিস দিয়ে দিলাম। হ্যাঁ,
ডেলিভারিও হয় এখানে, হোম
ডেলিভারি থালি, বাঙালি থালিটা হোম ডেলিভারি হয়, এগুলো হোম ডেলিভারি করতে পারি না।
আমার হাতে যে থালিটা রয়েছে সেটার দাম কিন্তু মাত্র একশো টাকা। একশো টাকায় বাসন্তী পোলাও আর মাটন কষা গাইজ, মাটন কষা আর বাসন্তী পোলাও। তো আমি এখন খেয়ে দেখবো যে কেমন খেতে। আমি মাটনের পিসগুলো একবার দেখেই নিই। একটা, দুটো, তিনটে। আমাদেরকে তিনটে দিয়েছে, ছোট ছোট বলছে পিস, কারণ নাহলে বললো যে এর থেকেও বড় পিস দেওয়া হয়। অলমোস্ট শেষের দিকেই কিন্তু। তো যাই হোক, আমি এখন একটু গ্রেভিটা দিয়ে আর এই বাসন্তী পোলাওটা দিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগছে। বাসন্তী পোলাওটা থেকে কিন্তু দারুণ স্মেল উঠছে। মাটনের যে গ্রেভিটা দারুণ খেতে, হেভি টেস্টি। আবার আমি একটা মাটনের পিস খেয়ে দেখবো, এটা সেদ্ধ হয়েছে দেখি। দেখো টানতেই কিন্তু ছিঁড়ে গেল। যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুবই স্বাদ, হেভি টেস্টি। একশো টাকার মানে দারুণ খাবার দিচ্ছে গাইস। এখানে এসে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আমি যে দুর্গাপুর থেকে এসে খেলাম, এটা কিন্তু আমার সার্থক হয়েছে খাবারটা, কারণ খাবারের কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও ভালো।
আমার হাতে এখন আছে সেই মুনমুনদির পোলাও আর তার সাথে খাসির মাংস। তো এই মাটনটা কিন্তু আমাদেরকে তিন পিস দিয়েছে, যেটা অদিতি বললো, কারণ অলমোস্ট শেষের দিকে, এখন বাজে সাড়ে তিনটের মতো, বলছে একটা কুড়ির দিকে আজকে ওপেন হয়েছে। তো একটা কুড়ির থেকে সাড়ে তিনটার মধ্যে অলমোস্ট fried rice শেষ, মাটন শেষ। আর আমরা জাস্ট তাড়াতাড়ি এসেই বলে দিলাম, তাই নাহলে আমরাও পেতাম না আজকে। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম। এবার দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই প্ল্যাটার। তো এবার আমরা একটু খেয়ে দেখবো এখান থেকে। চলো, এই মাটন নিয়ে অনেক নাকি কন্ট্রোভার্সি হচ্ছে, অনেকেই বলছে যে ও এনারা নাকি যে মাটনটা দিচ্ছে তার থেকে অন্য জায়গার যে মাটন, বুঝতেই পারছো কার কথা বলছি, সেখানে নাকি মাটনের কোয়ালিটি অনেক ভালো। সত্যি কথা বলতে আমরা ওখানে যাইনি, খাইনি, তাই আমি বলতে পারছি না ওনারা কি মাটন ইউজ করে এমন যে যার কারণে এত দাম। আর এখানে যে মাটনটা দিচ্ছে তো সেটা আমি একবার খেয়ে দেখবো আর তোমাদের দেখাবো। তো এই হচ্ছে মাটন, আর এই দেখো সেদ্ধ, দেখো যে কোনো পিস, আমি জাস্ট যে কোনো পিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো মানে এই লেভেলের সেদ্ধ হয়েছে। আর খাবার তো অদিতি খেলো, খেয়ে তো বললোই, এবার আমি একটু খাবো দেখি। জাস্ট একটু মাটন দিয়ে ফার্স্ট বাইট, ভাই হেভি খেতে, বিশ্বাস করো জাস্ট দারুণ খেতে। মানে এই খাবারটা যে কোনো রেস্টুরেন্ট, কলকাতা, দুর্গাপুর, যে কোনো জায়গায় এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকার কমে কেউ দেবে না,
সাড়ে তিনশো দামটা মাটনেরই শুধু নেবে, তারপরে তো প্রাইস আলাদা আছে।
একদম
সত্যি ভালো খেতে, একটুকুনো বাড়িয়ে বলা হচ্ছে না কিন্তু।
মানে হেভি খেতে। তোমরা যারা এখনো অবধি ট্রাই করোনি, আমি বলবো তোমরা ডেফিনেটলি এসে ট্রাই করো।
আর সেদ্ধও খুব দারুণ হয়েছে।
হেভি সহ্য হয়েছে ভাই, এই খাবারের টেস্ট সত্যি বলার মতো নয়। মানে আমরা এত জায়গায় ব্লগ বানিয়েছি, এত এত জায়গায় খেয়েছি, বিশ্বাস করো এত সুন্দর মাটনের টেস্ট আর এত সুন্দর এই কম্বোটা যেটা এত কম দামে কোথাও নেই। দেখো বর্ধমানের আশেপাশে, মানে এখানের আশেপাশে যদি আমার বাড়ি হতো না, আমি প্রতিদিন এসে খেয়ে যেতাম। বিশ্বাস করো এই খাবারটাকে না মিস করা, মানে প্রতিটা দিন যদি খাই না, প্রতিটা দিনই নতুন লাগবে আর আলাদাই ভাই, আমার কথাই আলাদাই। নেক্সট দেখলাম যে চিলি চিকেন রয়েছে, দেখি একটু ভাবছি চিলি চিকেনটা একটু ট্রাই করবো।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন দিয়ে দাও।
দাদা কত তো কুড়ি টাকা দিতে হবে।
আর না হলে কি আর একটা রাইস দিয়ে দেবো, তাহলে আর কুড়ি টাকা রিটার্ন দিতে হবে না।
না, দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আমরা যেটা নেক্সট দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকার থালি, দুটো চিলি চিকেন দিয়েছি, দু পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবো এরপরে। গন্ধ কিন্তু খুব ভালো উঠছে এটারও। এই যে কোয়ান্টিটিটা দেখে নাও, এইরকম পরিমাণে দিয়েছে, যথেষ্ট ভালো, পঞ্চাশ টাকায় একজনের পেট ভরার মতো পুরো। আর চিলি চিকেনের পিসগুলো দেখায়, যে পিসগুলো দেখো জাস্ট, আমি ভেঙেও দেখাচ্ছি। শুধু যে এটা কোটিং তা না, পুরো চিকেনই আছে একদম। এই দেখো, দারুণ দারুণ দারুণ। এবার আমি খেয়ে দেখবো যে কেমন লাগছে।
ওটা তো আবার ওঠা যাবে না, আবার জয়নগর এক্সপ্রেসে উঠতে হবে, এসে বর্ধমান
হুম, দেখো ফ্রাইড রাইস চিলি চিকেন একটা দারুণ কম্বো এমনিতেই, আর এখানেও কিন্তু দারুণ লাগছে খেতে, খুবই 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 ভালো লাগছে। মানে আমার আগে আগে মাটনটা খেয়ে না, এইটার থেকে মাটনটা আমার বেশি ভালো লেগেছে সত্যি কথা বলতে। আমি এবার একটু চিকেনটা খেয়ে দেখবো।
মোড়টাতে জাস্ট পেরোবে,
হুম,
বাস। আর তার আগে একটা পড়বে ডান হাতে।
খুব দারুণ সেদ্ধ হয়েছে। যে কটা রান্না খেলাম আমার দুর্দান্ত লেগেছে, দারুণ খেতে।
দেখো এখন আমরা চলে এসেছি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের যেটা বেস্ট কম্বো, তো সেটা নিয়ে আমরা চলে এসেছি। তো এখন আমি খাবো, অরিজিৎ তো খেলো, ও ফার্স্ট খাচ্ছে, সব কটা আইটেম ওই ফার্স্ট খেয়ে নিচ্ছে ভাই, আমি লাস্টেই।
আর পুরোটা যে তুই খাচ্ছিস তারপরে সেটা বল।
আরে না সেটা হতে পারে, বাট লেডিস ফার্স্ট বলেছে বলে সব কিছু ও ফার্স্টেই। যাই হোক, তো চলো এবার আমি খেয়ে দেখি। হেভি খেতে এটাও, এটাও মাস্ট রেকমেন্ডেড, ট্রাই করতে পারো তোমরা। দেখো এখানে বেশি আইটেম নেই, যে আইটেমগুলো রয়েছে পুরো সলিড আইটেম রয়েছে। আর আমি তো আগের ওই মাটনের গ্রেভিটা খেয়ে তো হয়ে গেছে, আমি আবার দেখবো যে মাটন তো শেষ, তারপর একটু বলে দেখবো যদি মাটনের গ্রেভিটা ফ্রাইড রাইসের সাথে পাওয়া যায় তো হেভি কম্বিনেশন হবে কিন্তু। চলো হ্যাঁ এখানে
প্লেটে দেবো না? এটা নিয়ে, এটা দিয়ে তুমি তোমার পরিমাণ মতো নিয়ে নাও।
আচ্ছা, তো দেখো এখন মাটনের গ্রেভিটা দিয়ে গেল, এবার এটা দিয়ে একবার খেয়ে দেখবো। চলো রেডি, চলো। দেখো এখানে আসতে গেলে মোটামুটি একটু মানে একটু দুপুর দুপুর করেই চলে আসবে, জাস্ট একটা দেড়টার মধ্যে চলে আসবে, তাহলে সব আইটেমগুলো ট্রাই করতে পারবে। কারণ যদি তিনটে বেজে গেছে তো ব্যাস সব খাবার দাবার কিন্তু শেষ পুরো। খেয়ে দেখি হেভি খেতে ভাই। মাটনটা আমি মাস্ট রেকমেন্ড করবো, মাটনটা এসে অবভিয়াসলি তোমরা ট্রাই করো একদম।
উইথ বাসন্তী পোলাও।
হ্যাঁ, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো, এটা কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো লাগছে। বাট বাসন্তী পোলাও দিয়ে ট্রাই করো, কারণ একটু রাজকীয় ব্যাপার তো, মাটনের ব্যাপারটা বুঝতেই পারছো, তো ওটা দিয়ে ট্রাই করো।
তো মাত্র পঞ্চাশ টাকায় চিলি চিকেনের সাথে পেয়ে যাচ্ছে ফ্রাইড রাইস, যেটাতে মানে দু পিস দিচ্ছে। চিকেনগুলো মানে সাইজগুলো বেশ বড় বড় চিকেনের, শুধু যে কোটিংটা ওভার কোটিং আছে সেটা একদমই নয়, কোটিংও জাস্ট পাতলা কোটিং। বেশ ভালো লাগলো কিন্তু পঞ্চাশ টাকায় মাত্র দিচ্ছে। এগুলোই কিন্তু আমরা যদি বড় বড় রেস্টুরেন্ট বা যে কোনো রেস্টুরেন্টে যাও একশো পঞ্চাশের নিচে তো পাবেই না। তার আমি অনেক কম বললাম, স্ট্রিট ফুডেও কিন্তু এত কম দামে কেউ দেবে না, মানে পকেট ফ্রেন্ডলি পুরো পঞ্চাশ টাকায় দারুণ।
Street food আমরা খাবার দাবার তোমার ট্রাই করলাম, আর খেয়ে একদম সিরিয়াসলি বলছি হেভি লেগেছে এক কথা, ঠিক আছে।
আচ্ছা, thank you ভাই, thank you.
তো অনেকের মনে একটা কোশ্চেন আসতে পারে কি রান্না বান্না কি তুমিই করো না অন্য কেউ করে?
না, রান্না আমি করি। সকালের যে রান্নাটা এখানে আসে সেটা আমি করে নিয়ে চলে আসি, এরপর বাড়িতে যারা আছে তারা করে পাঠায় পরেরটা। তখন
আমরা ধরো দেখতে পাই যে নন্দিনী নিজে রান্না মানে খুন্তি নাড়ে, তো ওটাই তো তুমি মানে বাড়ি থেকে করে আনো?
হ্যাঁ, বাড়ি থেকে করে আনা হয়, কারণ আমার এটা রোড সাইড তো, এখানে রান্না করার কোনো ব্যবস্থা নেই, না জলের ব্যবস্থা আছে, না কারেন্টের ব্যবস্থা আছে, কিছুই নেই। তাই এখানে রান্না করাটা পসিবল নয়।
কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
দুপুর একটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমার এখন খাবারটা শেষ হয়ে যাচ্ছে, তাই তখনই বন্ধ করে দেওয়া হচ্ছে। ছটা সাড়ে ছটার মধ্যে বন্ধ করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, প্রতিদিন ওপেন থাকে?
ডেলি, শুক্রবার বাদে, শুক্রবারটা অফ থাকে।
শুক্রবার
মাটনটা যে তোমরা খেলে, মাটনটা কোনো খারাপ মাটন খেলে না তো? সেটা
না, একদমই না, একদমই না। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমি একটু বলি। তো অনেকেই বলে থাকে কি, শুনছি যেটা মানে সোশ্যাল মিডিয়ায় এটা চলছে কি যা মাটন দিচ্ছে সেটা আমাদের কোয়ালিটি বেটার, ওখানে যেটা দিচ্ছে সেটা লো কোয়ালিটির মাটন ইউজ করছে।
এত কম টাকায় মাটন।
বাট সিরিয়াসলি বলছি, আমরা খেয়ে যেটা দেখলাম একদমই সেরকম কিছু না। অন্যান্য জায়গায় অনেক নামি দামি রেস্টুরেন্টে খেয়েছি, সেখানে যে মাটন এটাও কিন্তু সেমই পাচ্ছি আমি, বেশ ভালো লাগলো
thank you ভাই। এটাই সবাই কাছে মানে পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করছি যে মানে নিজের মন থেকে যদি কিছু করবো মনে করা যায় তাহলে কিন্তু করা যায়। সেটা মাটনের যে রেট চলছে আমাদের মানে বাজারে, তো সেখানে কিন্তু পসিবল একশো টাকায় দু পিস মাটন দেওয়া কিন্তু পসিবল, একদম মানে ইম্পসিবল কোনো ব্যাপার নেই, এটা দেওয়া যায়, যেতেই পারে। এখন যদি কেউ মনে করে যে আমার এটা বিজনেস, আমি এখান থেকে প্রফিটটা আমার বেশি কামাতে হবে, সেক্ষেত্রে সে পারবে না, কিন্তু আমার পক্ষে সিরিয়াস আমি পসিবল, মানে আমি পারছি।
একদম। অনেকের আবার এটাও মনে হয় কি না নতুন এখন ভাইরাল হওয়ার জন্য সবাই সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে তাই এখন কম দামে দিচ্ছে।
না, একদমই নয়। দেখো আমার ভাইরাল, এবার তোমাকে ভাইরালের ব্যাপারটা বলি, অনেকজনই এই কমেন্টটা করছে ভাইরাল ভাইরাল। তো আমার যদি ভাইরাল হওয়ার থাকে, আমি নিজে রিলস বানাবো, নিজে ইউটিউবে ব্লগ ছাড়বো, রান্নার ব্লগিংই ছাড়ি বা যেই ডেলি ব্লগ ছাড়ি, তো যেটাই করি, আমার যদি ফেমাস বা ভাইরাল হওয়ার থাকে আমি ওখান থেকে হব।
হুম হুম হুম
এটা আমার এটা আমার কি বলতে পারো, মানে অনেক দিনের ইচ্ছা ছিল সেখান থেকে করা। এখান থেকে ভাইরাল বা ফেমাস হওয়ার মতন কোনো ইচ্ছে বা মনোপ্রবৃত্তি আমার নেই। এটা
একদম। আর এই যে রেটটা আছে এটা কি এখন থাকবে না?
এখন দু হাজার পঁচিশ পর্যন্ত এটা আমি এই রেটটাই টানবো একদম।
একদম।
আর যদি দেখি দু হাজার পঁচিশেও ওই যে মাটন দাদা বা চিকেন দাদারা যারা এই রেটটাতে আমাকে দিচ্ছে, দু হাজার পঁচিশেও এটা থাকবে। আর যদি দেখি যে না ওরা একটু দামটা বাড়িয়েছে, তখন আমাকেও একটু বাড়াতে হবে। কিন্তু আমি তোমাদের মানে সকলের কথা ভেবে যেই রেট রাখলে তোমরা সবাই খেতে পারবে আমি সেটাই রাখবো, আমি এটা বাড়াবো না। কারণ আমি এখন একবার নেমে পড়েছি, আমি বর্ধমানবাসী বা এখন তো দেখছি দূর থেকেও সবাই এত ভালোবাসা দিচ্ছে, আমি তাদের কথা ভেবে আমার আমি এটা দিয়ে যাব।
হুম
সে আমাকে যে খারাপ কমেন্ট করুক সেই ভালো কমেন্ট করুক, আমি দেবো।
একদম না, সোশ্যাল মিডিয়া যেহেতু আছে, খারাপ ভালো সব তো কমেন্ট তো হবে।
হ্যাঁ দেখো, সব মানুষ সব মানুষ নিয়েই তো আমাদের পৃথিবী, খারাপ মানুষও আছে, কিছু ভালো মানুষও আছে।
একদম
আমি তো অনেক আমি অনেক কমেন্টই দেখেছি, কেউ কেউ খুব ভালো লিখেছে, আবার কেউ কেউ খুব খারাপ লিখেছে।
একদম একদম
এটা হওয়ার মানে ভালো থাকলে খারাপটা লিখবেই মানুষ, আর খারাপ থাকলে তো খারাপ আরও বেশি করে লিখবে।
একদম একদম
তো ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি আমার মতো কাজ করবো, কে কি বললো তাতে আমি কান দেবো না।
একদম এটাই। আর এইভাবেই ভালো ভালো আরো খাবার খাইয়ে যাও আমাদের, এটাই বলবো।
একদম একদম, সবাই যাতে খেতে পারে আমি সেই কথা ভেবেই যখন করেছি, আমি বাজেটও এরকম রাখবো আর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটিটাও এরকমই মেনটেন।
মাটনটাকে আমি ভুলতে পারছি না গাইজ, মাটনটা কি ছিল, ওই বাসন্তী পোলাওয়ের গন্ধটা এখনো আমার নাকে ঢুকছে আর আমার জিভে এখনো জল আসছে। আমার আরো একবার খেতে মন যাচ্ছে। আমরা একদম বাড়িয়ে বলছি না, দারুণ খেতে ছিল পোলাও আর মাটন কষাটা। আর একবার খাবো
হেভি হেভি খেতে। আমি যদি এখানে থাকতাম প্রতিদিনই চলে আসতাম। তো যাই হোক,
সিরিয়াসলি। একশো টাকায়, মাত্র একশো টাকায় পাচ্ছে, আর অত সুন্দর সুন্দর মটনের পিস, সেদ্ধ দারুণ হয়েছে, খেতে এত টেস্টি।
হেভি
তোমাদের নিশ্চয়ই লোভ লাগছে, আমি বুঝতে পারছি, লোভ তো লাগবেই, কারণ এত কম টাকায় এত দারুণ জিনিস।
একদম। তো যাই হোক, তোমরা আসো খাও, এটাই বলবো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পিং করে পৌঁছে যায়। আর বেশি ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলবো না, আর খুব ভালো লেগে থাকলে একটু প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
একদম। আর যারা এখন অবধি আমাদের Facebook Instagram কে ফলো করেনি, সুন্দর সুন্দর রিলস দেখার জন্য Facebook Instagram টাকে ফলো করতে হবে তো, তো তার জন্য ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে তাড়াতাড়ি ফলো করে দাও। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর মুখে যেন হাসিটা থাকে।
হাসিটা থাকে।
বাই।
বাই।